তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো মায়ের মন্দির বন্ধ হয়ে আছে, এখনও মায়ের মন্দির খুলেনি। তো তোমরা সবাই হয়তো অনেক ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ যে কেউ বলছে দুদিন পর মায়ের মন্দির খুলে যাবে, কেউ বলছে মায়ের মন্দির খুলে গেছে। তো তাদেরকে কী আর বলবো, তাদের কথা শুনে অনেকেই যাচ্ছে মায়ের মন্দির, যে নতুন মন্দির হচ্ছে সে মন্দিরে অনেকেই যাচ্ছে, যে পর কিন্তু ফিরে আসছে, কোনো কাজ হচ্ছে না, না মন্দির দেখতে পাচ্ছে না মঙ্গল মাকে দেখতে পাচ্ছে। তারা কি করছে, তারা হেডিক দিয়ে দিচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু খুলে গেছে। তো এরকম হেডিক দিয়ে দিয়ে দিচ্ছে। এবারে অনেকেই কী করে না, ভিডিওটা ফুল ওয়াচ করে না, একটু ভিডিওটা দেখে একটু হয়তো তুমি বলছো যে মায়ের মন্দির খুলে গেছে, সেইটি দেখে কাট করে দিয়েছিস, তারপরে কিন্তু সরাসরি মায়ের মন্দির চলে গেছে। তো সেই জন্যে তোমাদের সবাইকেই বলি, যখনই তোমরা ভিডিও করবে ঠিক সঠিক জেনে পর ভিডিও করবে। তো আর অনেকেই বলে রাখি তোমাদেরকেও, যারা ওই রকম ভিডিও দেখে মায়ের মন্দির যাচ্ছ, তোমরা একটু সঠিকভাবে আরও দু তিনটা চ্যানেলের মধ্যে ঘুরে দেখে নাও। অনেকেই তো আছে, অনেক চ্যানেলই তো আছে যেখানে কৃষ্ণকালী মায়ের ভালো ভালো ভিডিও করে, যেমন আমাদের রাজুদা আছে, রাজু ট্যুর বা কেএফসি চ্যানেলটি যেটা আছে, তো সেই সব চ্যানেলগুলোতে একবার ঘুরে দেখো, তারপর কিন্তু তোমরা সিদ্ধান্তটা নিবে মায়ের মন্দির যাওয়া। অনেক অনেক চ্যানেল আছে, বিভিন্ন ধরনের চ্যানেল আছে, সেইখানে কি করে না তারা তার সম্বন্ধে হয়তো বেশি কিছু জানে না, কিন্তু ভিডিও করে দিচ্ছে আর বলে দিচ্ছে, আর তাদেরই ভিডিও দেখে কিন্তু অনেকেই যাচ্ছে, যে পর কিন্তু ফিরে আসছে। তো তোমাদের সবাইকেই রিকোয়েস্ট করবো যে মায়ের মন্দির এখন কেউ যাও না, মায়ের মন্দির বন্ধ আছে, মায়ের মন্দির হোক তারপর যাবে। আর অনেক ইউটিউব চ্যানেলে তো দেখতেই পাচ্ছি কেউ মাকে বদনাম করছে, কেউ কৃষ্ণকালী মাকে বদনাম করছে, এইসব জিনিস চলেই যাচ্ছে। তো তোমরা সবাই অপেক্ষাতেই রও, যখন মায়ের মন্দির হবে তখন তোমরা সবাই যাবে। আর আমার এই চ্যানেলের মধ্যেই তোমরা দেখতে পাবে যে মায়ের মন্দির খুলে গেছে। আর মায়ের মন্দির কোথায় হচ্ছে সেটি তো তোমাদেরকে একটি ভিডিওতে বলেইছিলাম। তো দেখা যাক মায়ের মন্দির কোথায় হয়। তো তোমরা সবাই কিন্তু অপেক্ষায় করো আর বাড়িতে মায়ের নাম জপ করো। আর বিভিন্ন জিনিস যেগুলো করতে চাও সেগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই পেয়ে যাবে, যেমন নাম জপ, জবা ফুল কীভাবে খাবে, তো সব ডিটেলস কিন্তু আমার চ্যানেলের মধ্যেই পেয়ে যাবে। তোমরা যারা এখন ওইসব জিনিস জানো না তারা আমার চ্যানেলটির মধ্যে একবার ঘুরে এসো, দেখো সব জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সবাইকেই হাত জোড় করে বলি যে কেউ তোমরা এখন মায়ের মন্দির যাও না, এখন তোমরা বাড়ি থেকে কিন্তু মায়ের নাম জপ করো, মায়ের মন্দির হোক, মায়ের মন্দির খুলুক, তারপর তোমরা জানো। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।